R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমরা হাই স্কুলে যারা পড়ো তাদের ইতিমধ্যেই সকলের পরীক্ষা প্রায় শেষ হয়ে গেছে, দু একটা পরীক্ষা বাকি আছে। যারা প্রাইমারি স্কুলে পড়ো বেশিরভাগ স্কুলেরই পরীক্ষাগুলো এখনও শুরু হয়নি, কয়েকটা স্কুলে শুরু হয়েছে। তো প্রাইমারি স্কুলে যারা পড়ো তাদেরও পরীক্ষা আশা করি ভালো হবে। হাই স্কুলে যারা পড়ো তাদের তো পরীক্ষা ইতিমধ্যেই ভালো হয়েছে, তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো। যারা প্রাইমারি স্কুলে পড়ো আমি আশা করছি তাদের পরীক্ষাও খুবই ভালো হবে। আমি এখন তেমন কোনো কঠিন ক্লাসের ভিডিও দিচ্ছি না, কারণ একদম বছরের শেষ, কয়েকদিন পরেই তোমাদের ফাইনাল পরীক্ষা। এখন চাপের কিছু নেই, সারা বছর তোমরা যেগুলো ভালো করে পড়েছো সেগুলোই রিভাইজ করো, একদম ঘাবড়াবে না। তোমরা মন দিয়ে ভালো করে পরীক্ষা দেবে, অবশ্যই তোমাদের পরীক্ষাগুলো ভালোই হবে আশা করি। তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন পরীক্ষা হয়েছে। তোমাদের ফাইনাল পরীক্ষায় বাংলা পাঠ্য বইয়ের মধ্যে যতটুকু সিলেবাস পরীক্ষায় হবে দেখবে পুরোটাই আর এস বেঙ্গলি ক্লাসরুমের প্লেলিস্টে সাজানো রয়েছে class অনুযায়ী। সেখান থেকে তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও, আশা করি উপকৃত হবে। তো আজকের ভিডিওতে আমি তেমন কঠিন কিছু নয়, class থ্রি এর একটা সুন্দর একটা মিষ্টি একটা কবিতা মা ও ছেলে রসময় লাহার লেখা, এটা আমি তোমাদের পাঠ করে শোনাবো এবং এটার অর্থটাও তোমাদেরকে বুঝিয়ে দেবো।
মা ও ছেলে কবিতাটি লিখেছেন রসময় লাহা। রসময় লাহা জন্মগ্রহণ করেন আঠারোশো ঊনসত্তর খ্রিস্টাব্দে। তার প্রকাশিত কবিতার বইগুলি হল পুষ্পাঞ্জলি, ছাইভস্ম, আরাম, আমোদ, পরিহাস। তার লেখা পুষ্পাঞ্জলি ছাড়া অন্যান্য কবিতার বইগুলো বেশ মজার। তেমনই একটি মজার কবিতা মা ও ছেলে আজকে তোমাদের পাঠ্য।
দেখো, আমাদের বাড়িতে যে জিনিসটা আমাদের সবথেকে খেতে বেশি পছন্দ সেই জিনিসটা যদি রান্না হয় তাহলে দেখবে আমাদের একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায় বা বারবার খিদে পেতে থাকে, কারণ সেই জিনিসটা আমাদের খেতে ভালো লাগে। তাই ধরো কারো মাংস খেতে ভালো লাগে, তো যেদিন মাংস রান্না হচ্ছে সেদিন দেখবে আমাদের খিদেটা যেন একটু বেশি আগেই পায়। আমার ক্ষেত্রে তো এটা ঘটে, তোমাদের ক্ষেত্রেও হয়তো বা ঘটে, আশা করি ঘটে। যাদের যাদের ক্ষেত্রে ঘটে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে হ্যাঁ স্যার, আমাদের বাড়িতেও যদি প্রিয় কিছু রান্না হয় আমারও আগে আগে খিদে পেয়ে যায়। এমনকি কখনো কখনো আমরা সেই প্রিয় খাবারটা চুরি করেও খেয়ে নিই। তো এর মধ্যে খারাপের কিছু নেই, খাওয়ার মধ্যে আবার খারাপের কি থাকবে। তো তেমনই একটা মিষ্টি একটা কবিতা মা ও ছেলে, যেখানে একটা শিশু সে সন্দেশ চুরি করে খায়। তো দেখা যাক, এখানে মাত্র চারটি লাইন আগে পড়ে শোনাই, তারপরে বোঝাচ্ছি। বলছে, মা বলছেন, কুলুঙ্গিতে তিন জোড়া রেখেছি সন্দেশ, এরই মধ্যে এক জোড়া কি হলো রমেশ। দেখো এইখানে একটুখানি বলে রাখি, কুলুঙ্গি শব্দের অর্থ কি? কুলুঙ্গি শব্দের অর্থ হলো জিনিসপত্র রাখার জন্য দেওয়াল কেটে তৈরি ছোট খোপ। আগের কালে তো ফ্রিজ ছিল না বা খাবার রাখার আলাদা কোনো জায়গা ছিল না, তো দেওয়াল কেটে সেখানে একটা ছোট খোপের মতো তৈরি করা হতো, সেখানে খাবার রাখা হতো বা অন্যান্য জিনিসপত্র রাখা হতো, একে বলা হয় কুলুঙ্গি। তো মা সেই কুলুঙ্গিতে তিন জোড়া সন্দেশ রেখেছেন। কটি? তিন জোড়া। তিন জোড়া মানে কটা? ছটা। এরই মধ্যে এক জোড়া সন্দেশ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো রমেশকে অর্থাৎ আসামিকে ডাকা হয়েছে যে রমেশ, একটু আগেই তো আমি কুলুঙ্গিতে তিন জোড়া সন্দেশ রাখলাম, এর মধ্যেই অর্থাৎ একটু সময়ের মধ্যেই এক জোড়া সন্দেশ কোথায় গেল? তখন রমেশ দেখো কি বলছে, দারুণ একটা মজার উত্তর রমেশ দিয়েছে। রমেশ বলছে, এত অন্ধকার মাগো ওই কুলুঙ্গিতে, আরো যে দু জোড়া আছে পাইনি দেখিতে। অর্থাৎ আসামি রমেশকে ডাকা হয়েছে, মা রমেশকে বকুনির সুরে বলছে যে রমেশ, কুলুঙ্গিতে তো তিন জোড়া সন্দেশ রেখেছি, এরই মধ্যে এক জোড়া কি হলো? তখন রমেশ বলছে, খুব মিষ্টিভাবে বলছে যে এত অন্ধকার মাগো ওই কুলুঙ্গিতে, আরো যে দু জোড়া আছে পাইনি দেখিতে। অর্থাৎ রমেশ এক জোড়া তো নিয়েইছে, তার উপর আবার রমেশ যখন মায়ের কাছ থেকে শুনছে যে তিন জোড়া ছিল, তখন রমেশ ভাবছে তাই তো আমি তো এক জোড়া খেলাম, আরো যে দু জোড়া আছে সেটা তো দেখতে পাইনি। তাই সে মায়ের কাছে কিন্তু স্বীকার করেই দিচ্ছে যে মা এত অন্ধকার, আরো যে দু জোড়া ছিল সেটা তো দেখিনি। মানে কি, রমেশ যদি জানতো যে আরো দু জোড়া ওখানে রয়েছে তাহলে রমেশ সেই দু জোড়াও খেয়ে নিত। তো কত সুন্দর মিষ্টি একটা কবিতা, এটা তোমাদের মন ভালো করার জন্য, তোমাদের পড়ার জন্য, তোমাদের আনন্দের জন্য এটা তোমাদের পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। আশা করি তোমরা এই পাঠ্য কবিতাটি পড়ে অত্যন্ত আনন্দিত হবে।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই RS Bengali classroom এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।